আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হলো বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। জানিয়ে দিব হলো ব্রয়লার, সোনালি, কালার বার্ড এবং হলো টাইগার মুরগির বাজার, পাইকারি বাজার দর দাম জানিয়ে দিব। তার আগে একটা কথা বলবো যে সোনালির দামটা সোনালি খামারিদের জন্য একটু খুশি সংবাদ রয়েছে, এই সোনালির দামটা একটু বেড়েছে। বাজার কেজি প্রতি সোনালির দামটা এলাকা ভেদে দ পনেরো থেকে বিশ টাকা, মানে দশ থেকে পনেরো টাকা, কোনো কোনো জায়গায় বিশ টাকা পর্যন্ত বেড়েছে। সোনালির দামটা একটু বেড়েছে। আর ব্রয়লারের ব্রয়লারের দাম মানে ওই রকমই রয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় আরও কিছু কম রয়েছে, কারণ অত্যন্ত গরম, অত্যন্ত গরম থাকার কারণে ব্রয়লার মুরগি স্টক করার কারণে মানে খামারিরা তাড়াতাড়ি বিক্রি করতে মানে আগ্রহী। এই জন্য ব্রয়লারের মুরগিটা মানে বিক্রিটা আমার মনে হচ্ছে যে খামারিদের জন্য দেখে আগ্রহী বেশি বেচার জন্য, এই জন্য ব্রয়লার রেটটা একটু কম, একটু কম মানে দুই দুই চার টাকা কম। আর তবে ব্রয়লার রেটটা মোটামুটি খারাপ না, ভালো। তো রেটটা জানিয়ে দেবো, চলুন তাহলে ভিডিও স্ক্রিনে আমরা চলে যাই। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পঁচিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো দশ টাকা পনেরো টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো আটচল্লিশ থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো বিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বান্ন তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো পঁচিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঞ্চাশ থেকে একশো আটান্ন তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন ছাপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো বিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আটচল্লিশ থেকে একশো বান্ন তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পনেরো বিশ টাকা। এই হলো মানে বাজার রেট। তারপরে আমি কালার বেটের কালার বার্ডের রেটটাও জানিয়ে দেবো। আজকে সর্বোচ্চ কালার বার্ড বিক্রি হচ্ছে বাংলাদেশে সর্বোচ্চ একশো আশি টাকা কেজি, সর্বনিম্ন একশো সত্তর টাকা কেজি। টাইগার মুরগি আজকে বাংলাদেশে সর্বোচ্চ বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি আর সর্বনিম্ন বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। এটা হলো টাইগার। এবং বাচ্চার রেট হলো আজকে ব্রয়লারের বাচ্চা সর্বনিম্ন চল্লিশ টাকা, সর্বোচ্চ ছেচল্লিশ টাকা আজকে ব্রয়লারের বাচ্চার রেট। আর জানিয়ে দেবো হলো আপনার এলাকা ভেদে কোন কোন বিভাগে দাম বেশি, আজকে কোন বিভাগে দাম কম, সর্বোচ্চ কোন বিভাগে দাম বেশি এবং সর্বনিম্ন কোন বিভাগে দাম কম মুরগির, এ বিষয়টা জানিয়ে দেব। তবে একটা কথা আমি আপনাদেরকে বলবো, সেটা হলো যে মুরগিটা আপনার মুরগিটা আপনারা মানে পালবেন বিক্রি করার জন্য, কিন্তু মুরগিটা আপনি সোনালী মুরগির কথাই বলি যে মুরগিটা আপনি এমন বয়সে বিক্রি করবেন যে বয়সে সবার চাহিদা থাকবে। আপনার মুরগির চাহিদা হলো নয়শো গ্রাম এক হাজার যখন হয়ে যাবে, একটা মুরগি যখন নয়শো গ্রাম অথবা এক কেজি হবে তখন ঠিক বিক্রি করে দেবেন। বাজার থেকে আপনি দুই চার টাকা বেশি বিক্রি করতে পারবেন। কিন্তু আপনি মুরগি যদি আপনি যদি বারোশো তেরোশো পনেরোশো হয়ে যায় তখন বাজার থেকে অনেক কম রেটে বিক্রি করতে হয়। তাই মুরগির বয়স ভেদে ইয়ে ভেদে আমাদের মুরগিটা বিক্রি করতে হবে, এটাও আমাদের মাথার খেয়াল রাখতে হবে। আমরা দামের আশায় মনে মনে করি যে মুরগির দাম বাড়বে, কিন্তু পরবর্তীতে মুরগির ওজন বেড়ে যায়, খাদ্য বেশি খায়, আমরা আরও লস বেশি খাই। এই জন্য আমাদের উচিত ঠিক সময় মুরগি বিক্রি করা। সবাইকে আর একটা কথা বলবো যে আজকে হলো সর্বোচ্চ মুরগি বিক্রি হয়েছে হলো ঢাকাতে, সর্বোচ্চ মানে ব্রয়লার সর্বোচ্চ একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি হয়েছে এবং সোনালি বিক্রি হয়েছে দুইশো বিশ পঁচিশ টাকা পর্যন্ত। আর সর্বনিম্ন বিক্রি হয়েছে বগুড়াতে আজকে ব্রয়লার বিক্রি হয়েছে একশো আটচল্লিশ ছেচল্লিশ টাকা এবং সর্বোচ্চ ব্রয়লার বিক্রি হয়েছে ঢাকাতে আজকে হলো ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে। আর সোনালি বিক্রি হয়েছে আজকে বগুড়াতে সর্বোচ্চ সর্বোচ্চ সোনালি বিক্রি হয়েছে হলো দুইশো দশ টাকা কেজি। এই হলো সর্বনিম্ন হলো বগুড়াতে দাম কম, সর্বোচ্চ হলো ঢাকাতে দাম বেশি। সবাই ভালো থাকবেন, সবাই কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে আপনার মতামত সবাইকে জানিয়ে দিবেন, যাতে করে আপনার মাধ্যমে আপনার আশেপাশে আপনার জেলাভিত্তিক খামারি ভাইদের উপকার হবে। আপনার আপনার কমেন্টসগুলো পড়ে তারাও জানতে পারবে যে আপনার এলাকায় কীরকম মুরগির দাম যাচ্ছে। এগুলো কমেন্টস অবশ্যই আপনারা করবেন। আর আমার ভিডিওটা সর্বপ্রথম পেতে চাইলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।